মাননীয় নরেন্দ্র মোদীজি কোনোদিনও বলেননি সে প্রধানমন্ত্রী হলে ইসলামকে শেষ করে দিবে, ইসলামকে নষ্ট করে দিবে, তবুও ইসলামরা তাকে ভোট দেয় না। আর একদিকে রাহুল গান্ধী এতবার বলা সত্ত্বেও যে জিতলে হিন্দুকে নষ্ট করে দেবে, হিন্দুকে শেষ করে দিবে, তবুও কিছু গদ্দার Hindu আছে, তাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী হওয়ার জন্য পুরো উৎসুক করে। আরে গদ্দারও, सुधर जाओ।
তো দাদা যাদেরকে শুধরাবার কথা বলছে না, এরা কোনোদিন শুধরাবে না, কারণ আমরা এদেরকে না সেকুলার নামে চিনি না। তো এরা কোনোদিন মানে নিজের ছাড়া অন্যজনের কথা ভেবেছে না আগামী দিনে ভাববে, কারণ এরা এমন একটা প্রাণী না, না এদের স্থান বাংলাদেশে হয়েছে না পাকিস্তানে হয়েছে। এরা শুধুমাত্র যে জায়গাতে Hindu বেশি সেই জায়গাতে এরা মানে দাদাগিরি মারে বা এদেরকে বেশি আমরা দেখতে পাই, ঠিক আছে? তো এদেরকে শুধরাবার চেষ্টা না করাই ভালো, কারণ এরা শুধরাবার পার্টি নয়, ঠিক আছে? এ তোমাকে শুধরে দেবে কিন্তু নিজে কোনোদিন শুধরাবে না। যতটা ডিস্টেন্স আমরা মেনটেন করতে পারবো ততটাই আমাদের, বিশেষ করে হিন্দুদের জন্য ভালো। আর অন্যদের ধর্মের জন্য বলতে চাই, কারণ এরা নিজেদের ধর্মকে যখন ভালোবাসতে পারছে না, অন্যদের ধর্মকে কি বা ভালোবাসবে? তাই এদের থেকে যতটা দূরে থাকা যায় ততটাই আমাদের মঙ্গল। আর এদেরকে শুধরাবার কথা না ভাবাটাই আমাদের মঙ্গল।